Morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার দুই মেয়েই ঘুম থেকে উঠে পড়েছে। বড়টা আগে উঠেছিল, সরি ছোটোটা আগে উঠেছিল, তারপর উঠে বড়টাকে তুলে দিল ডেকে ডেকে, ঠিক আছে। কি মাম বলো, এটা এটা এগুলো খাবো, তাও তুমি আর আমি খাবো, ছেড়ে দাও ছেড়ে দাও, এখন হাত দিও না শোনা। ওই দেখো অবস্থা। মেয়েরা ওই ঘরে টিভি দেখছে, আর ওদের সামনে বসে ব্রেকফাস্ট করতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। মা আমাকে ব্রেকফাস্টটা আলাদা করে দিল। এই যে দেখো মা একটু পায়েস বানিয়েছে আজকে, যদিও পায়েস সিমুই আমার খুব একটা পছন্দের না, তাও। আর এইটা হচ্ছে পাউরুটি সেঁকে দিয়েছে, আর ব্রেড বাটার টোস্ট আর কি। আর এটা হচ্ছে পান্তুয়া, পান্তুয়াটা কালকে অর্পণ নিয়ে এসেছিলো, পান্তুয়া আমার অন্যতম প্রিয় মিষ্টি। তো চলো ব্রেকফাস্টটা সেরে ফেলি। প্রতিদেব বেরোচ্ছে অফিস। ওয়েদারটা আজকে না খুব একটা রোদ্দুর টোদ্দুর নেই, একটু মেঘলা মেঘলাই করে আছে। আমি একটু ছাদে এসেছি, কিন্তু গরম আছে ভালো, হাওয়াটা চলছে না, আর গুমোট মতন হয়ে আছে একটা। এখন যাচ্ছে সে মামের সাথে মা ডাক্তারের কাছে। চোখটা দেখো,
না আমার কামড়া।
বুঝলো, এই নিচে দেখ, নিচে দেখা, এই যে ফলটা দেখ, দেখো চোখটা দেখে বুঝতে পারছো কী হয়ে রয়েছে, চোখটা পুরো নীল। এই যে আমি আর যাচ্ছি না, ওর মামের সাথে যাচ্ছি।
আচ্ছা বলবি যে এরকম খাটের থেকে পড়ে একটু প্রতি না হয়তো তখন বুঝতে নি, কালকে দেখলাম আর্নিকা জেল, আর্নিকা খাইয়েছে।
কি দিয়েছো? আর্নিকা জেল দিয়েছো তাই তো?
এই জায়গাটা কি লেগেছে দেখো, চোখের কোনো অসুবিধা, চোখে লাগেনি তো?
দেখো অবস্থা, শুধু চোখটা কি হয়ে রয়েছে চোখ। যাক ভালো হয়েছে, বোন বেরিয়ে একটা টোটো পেয়ে গেছে। ওই যে দেখো সুমনদার টোটো, ওই দেখো কোলে করে নিয়ে, কোলে দেখতে পাচ্ছ। আমি আমার সাথে মেয়েকে নিয়ে বেরোলে যা নিশ্চিন্তে থাকি, তার চেয়ে বোন বা মায়ের সাথে বেরোলে আরও বেশি নিশ্চিন্তে থাকি, মানে বোন খুব ভালো হ্যান্ডেল করতে পারে। এখন প্রতিদেব আর আমি বেরোচ্ছি একটু। ওর নতুন হেলমেট তো কাজটা পুরো টাইটের, আমার না বোনের। বোন আমাকেও একটা এরকমই নতুন হেলমেট কিনে দিয়েছে, সেম কালার, এখন আমার পরা হয়নি। এখানে এসে বোনেরটা পরলাম। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, ঠিক আছে? আমি আসার পরেই দেখতে পাবো কোথায় গেছিলাম। তো চলো যাওয়া যাক। একটু দেখো এই যে বাজার কলকাতায়, এই প্রতিদেব এসে গেছে বাজার কলকাতায় এসেছি। অ্যাকচুয়ালি আজকে বোনের অ্যানিভার্সারি, ঠিক আছে? তো ওদের জন্য ওই ছোট্ট কিছু দু একটা জিনিস কিনবো বলেই, ওর জন্য একটা, মানে ওদের বোনের জন্য একটা, দাদার জন্য একটা, সেই কারণেই আসা। তো চলো দেখি কি নেওয়া যায়, যাই নিই না কেন বাড়ি গিয়ে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ,
মা এই কেক রেডি, সারপ্রাইজ কেক। এটা হচ্ছে আজকের অ্যানিভার্সারি কাপেলের, মানে হাজব্যান্ডের তরফ থেকে ওয়াইফকে, মানে এটা বোনের জন্য এনেছে দাদা।
খাটে বসো, বসে দেখো। এই কেকটা কাটি।
বাবা সারপ্রাইজ হলো না,
সারপ্রাইজ তো হলো না, ও ঠিক বুঝতে হয়ে গেছে না?
এই কি বার করছো, কি বার করছো ওটা?
ও টেবিলে, টেবিলে কেক কাটে।
কি বের করছে? ও টেবিলে, ও মা, জানে,
এইটা এবার এইটা নিয়ে বসে আছে ওটা না?
ও দেখো জানে টেবিলে কেক কাটতে হয়, ও টেবিল বার করে এনেছে।
হ্যাঁ জানে টেবিলে কেক কাটে। হ্যাঁ ঠিক আছে, টেবিলে কাটে,
বাহ
আসলে আমাদের বাড়িতে এত কেক টেক কাটাকাটি হয় না, বাচ্চাগুলো জেনে গেছে।
বাবা, ওর বাদ দিয়ে তো লোকে 5টা বাজে যায় কেক কাটে, ওর 1টা বাজে যায় কেক কাটে।
ঠিক জানে টেবিলে।
বোনের জন্য নিয়ে এসেছি, একটু কেটে নিতে হবে।
হ্যাঁ হেভি লাগছে, ভালো লাগছে।
না পুজো পুজো পুজো।
বোনের এটা খুব পছন্দ ছিল। না এটা ধর
এ কই গেল? ও বুবলা
বোন, এটা ধর।
বাইরে মিস্টার বুঝলাম।
দাও মা।
হ্যাঁ
বাবা,
Thank you.
দাদা এটা ধর।
thank you thank you thank you thank
ও এটা আমারটা তো আমি
হ্যাঁ
you.
দিই।
ওই তো মানে মায়ের তরফ থেকে।
এইটা সব তো চলে গেল।
হ্যাঁ
ও হেভি সাবাই,
এটা আমার খুব পছন্দ হয়েছে।
thank you.
দারুণ হয়েছে, দারুণ
হ্যাঁ, don't be the same, be better.
Heavy হয়েছে।
This is my motto.
হ্যাঁ ওই জন্য ওটা নিয়েছি।
Happy marriage anniversary.
এই
একজন এদিকে, একজন ওদিকে, একজন এদিকে, একজন ওদিকে।
ওখানে আয় আয়,
মামা কাছে, মামা কাছে।
হ্যাঁ
আমার ফোনটা।
দাও ফুদাও নে দাও।
বুঝো বুগলা বুঝো বুগলা বুঝো।
ফুদা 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 ফুদা।
Happy anniversary to you.
এই তুলে দাও।
Happy anniversary to you. Happy anniversary.
টুটু কই? টুটুটা একটু এলো না।
এসো দুই বোনে ধরো, ধরো দুই বোনে ধরো।
ও টুটু ধরো তো।
ধরো ধরো ধরো, ইয়ে
ফোন করেছি।
কাটো কেকটা কাটো। Happy birthday,
বোন একটু, বোন মুখটা একটু বুবলার দিকে সরা, বোন মুখটা বুবলার দিকে। হ্যাঁ
হ্যাপি বার্থডে টিঙ্কু আর ভন্টু।
কেক দে, কেক খাও।
হ্যাঁ ওকে কেক দাও।
হ্যাঁ কেক দে, খাই বুগলাকে।
আরে বনুকে একটু খাইয়ে দেবে।
হ্যাঁ ও হাতে দে, ওর হাতে না, মেয়ের হাতে দে।
হ্যাঁ বোনকে খাও,
হ্যাঁ দাও বনুকে, দুনিয়া খাই দাও।
বনুকে খাইয়ে দাও, বনুকে বনুকে
বোনকে।
বনুকে, বনুকে আমি খাবো না, বনু, বনু খাবো, বনু খাবো।
বনুকে
আগে বনু, আগে বনু, আগে বনু।
দাও, বনুকে দাও।
হ্যাঁ বনু মুখে দিও।
বনু হা কর, বনু হা কর।
বনু হাঁকো, হাঁকো, হাঁকো।
কেকের উপরেই পড়লো ঝাপাত করে।
এ
ও বাবা, ও বাবা, বোনের হাতে একটু দে, বোনের হাতে দে, একটু দে।
হ্যাঁ এবার ওকে দে, এবার বনুকে তুই দে। বনুর কাছে দে, বনু খাই দি।
হাতে ধরে হাতে
কেমন করছে ভুতুনটা।
তুই কি কালকে কালিগাড়ি আঁকে না, কালিগাড়ি আঁকে না একটু শুরু করেছিলিস?
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।